প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার আট নং এওজবালিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে সাহেবেরহাট রোডে যে সড়কটি গিয়েছেন, আসলে মান্নাননগর বাজার জিরো পয়েন্ট থেকে এক হাজার ফিট উত্তর পাশে মেন রোডের পাশেই একেবারে। এখানে দশ শতাংশ জায়গা এবং বসত একটি বাড়ি নতুন করে ভবন করেছেন, বিল্ডিং করেছেন, দোতলা ফাউন্ডেশনের এই জায়গাটা বিক্রি করা হবে। অনেক প্রবাসী ভাই আমাকে বলেছেন যে আসলে এই যে সবুজ ভাই আপনার চ্যানেলে আমাদেরকে কেউ যদি জায়গা বিক্রি করে অন্তত দেখাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু সেই ভাইদের জন্য যারা প্রবাস রয়েছেন বা দেশের বিভিন্ন জায়গায় রয়েছেন, জায়গা কেনার জন্য যারা আগ্রহী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি দশ শতাংশ জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এদিকটা যদি একটু দেখিয়ে রাখি, এখান থেকে একেবারে শুরু করে এদিক থেকে শুরু করে একেবারে এই যে নারকেল গাছ দেখছেন দর্শক, এই যে নারকেল গাছ থেকে শুরু করে একেবারে চলে গিয়েছে এদিকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদম সোজা এদিকে চলে গিয়েছে। আসো এদিক দিয়ে একেবারে সোজা। এটা হচ্ছে দোটা দোতলা ফাউন্ডেশন বিল্ডিং। এটা হচ্ছে সামনের সিঁড়ির রুমের অবস্থানটা দেখাচ্ছি এটা। আর এদিকে হচ্ছে যে যদি একটু দেখিয়ে রাখি যে এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, বিল্ডিংয়ের পিছনের সাইড। দর্শক, এই বিল্ডিংয়ের দক্ষিণ পাশে কিন্তু একটি বাগান আছে। এখানে বাইরে আবার আরেকটা টয়লেটও রাখছেন। এই বাগানটাও এই দশ শতাংশ জায়গার ভিতরে। এই যে ওয়াশরুম আছে। আর এদিকে এই যে দেখছেন যে এখানে যে খুঁটি দেখা যাচ্ছে, সেই খুঁটি থেকে শুরু করে এদিক দিয়ে ওয়াশরুম একটা আছে এখানে বাইরে, এই বিল্ডিংয়ের পিছনের সাইড। আর এদিকে যদি একটু দেখিয়ে রাখি, এই সাইডটা যদি একটু দেখিয়ে রাখি যে যে ছোট্ট একটি ঘর থেকে পশ্চিম সাইড, পশ্চিম সাইডের সীমানাটা দেখাইছি, এখন পূর্ব সাইডের সীমানাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে এখানে যে খুঁটিটা দেখছেন দর্শক, এই খুঁটি থেকে এই খুঁটিটা থেকে এই এই পশ্চিম সাইডটা হচ্ছে মহিন ভাইয়ের দশ শতাংশ জায়গার ভিতরেই আছে। আর এই বিল্ডিংটাও কিন্তু দশ শতাংশ জায়গার ভিতরে করেছেন, দোতলা ফাউন্ডেশন নিয়ে একতলা কমপ্লিট করেছেন। আর এই সাইডটা যদি একটু এই সাইডটা একটু যদি দেখিয়ে রাখি, যে এখানে যে বাউন্ডারিটা দেখছেন, এই যে ফিলারটা দেখা যাচ্ছে, একেবারে আমি ফিলারের সামনে যাচ্ছি। এই যে ফিলারটা দেখছেন, এই ফিলারটা সহ এই দশ শতাংশ জায়গা তিনি বিক্রি করবেন এবং এই নতুন একটি আলিশান ভবন করেছেন, দোতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট করেছেন। আমরা ভিতরের সাইডটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আমরা বিল্ডিংয়ের ভিতরে কিন্তু একেবারে প্রবেশ করেছি। মহিন ভাই আসেন।
ভিতরে আমরা প্রবেশ করেছি, এখানে একটা থাকার রুম, এই একটা রুম, খুব সুন্দর একটি রুম। এদিকে আরেকটি রুম আছে, ভিতরে অ্যাটাচড বাথরুম আছে। এই যে আরেকটা রুমের ভিতরে প্রবেশ করলাম, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমও কিন্তু টাইলস করা। আর এই সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডাইনিং টেবিল। এটা হচ্ছে এই রুমটাই ডাইনিং টেবিলের ব্যবস্থা করা আছে। এখানে একটা, হ্যাঁ দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের এখানে একটা দরজা আছে, এই সাইডেও একটা দরজা আছে, আসলে এখান দিয়ে বাইরে দিতে পারবে ড্রয়িং রুম। এটা হচ্ছে বেসিং, এটাও একটা ওয়াশরুম,
হ্যাঁ, এটা খোলা যায়।
এটাও একটা ওয়াশরুম, এটাও টাইলস করা, একেবারে খুব সুন্দর করে সাজিয়েছেন ভাই। আর এই সাইডটা যদি একটু দেখিয়ে রাখি, এখানেও একটি থাকার রুম আছে, দেখছেন। আর এই সাইডে একটু দেখিয়ে রাখি, কেসিং রুমটাও একটু দেখাই। এখানে যে কেসিং রুমটা দেখা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু এই ভবনের চারটি থাকার রুম, একটা ড্রয়িং রুম আর দুটি ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে সিঁড়ির রুম, দোতলা ফাউন্ডেশনের সিঁড়ি রুমের উপরে ছাদ দেওয়া আছে, উপরেও কাজ করা। তো সব কিছু মিলিয়ে যদি কোনো আগ্রহী ভাই নেওয়ার জন্য যদি আগ্রহ প্রকাশ করেন, ভিডিওর স্ক্রিনে মহিন ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা এখন একটু মহিন ভাইয়ের সাথে যুক্ত হব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম?
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ মহিনুদ্দিন।
আচ্ছা, এখানে কত শতাংশ জায়গা আপনি বিক্রি করবেন?
এখানে দশ শতাংশ জায়গা বিক্রি করুন।
এই দশ শতাংশের ভিতরে কি আপনার ফাউন্ডেশন করা এই বিল্ডিংটাও কি আছে?
জি, আমার দশ শতাংশের ভিতরে বিল্ডিং করা জায়গা আছে।
আচ্ছা, এই কাগজপাতি, এই দশ শতাংশ জায়গার কাগজপাতিতে কোনো কি ঝামেলা আছে কিনা?
না, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
একেবারে ফ্রেশ।
হ্যাঁ, একেবারে ফ্রেশ, ইমিডিয়েটলি বিক্রি করুন ইনশাল্লাহ।
আর জায়গাটা আপনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রেটটা কি এখন দিবেন নাকি কাস্টমার দেখার পরে পছন্দ হওয়ার পরে?
না, রেট কাস্টমার দেখবে, দেখার পরে পছন্দ হইব, পছন্দ হইলে যদি ওনার পছন্দ হয় তাহলে আমি বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনার মোবাইল নাম্বারটা একটু।
আমার mobile number zero one seven one eight five zero eight four one seven.
আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে, বা যারা কেনার জন্য আগ্রহী আছেন ক্রেতা, তারা আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবে।
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, যারা কেনার জন্য হ্যাঁ নম্বরে যোগাযোগ করবে, এখন দেখবো বাকিটা হলো দেখার পরে যদি ওনার পছন্দ হয়, পছন্দ হলে উনি আপনার একটু দাম করে ইনশাল্লাহ নিয়ে যাবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, মহিন ভাই এখানে এই দোতলা ফাউন্ডেশনের এই বাড়িটা, আলিশান এই বাড়িটা সহ দশ শতাংশ জায়গা বিক্রি করবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, যদি আপনাদের ভালো লাগে ভিডিওর স্ক্রিনে মহিন ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে এই জায়গাটা মহিন ভাই থেকে আপনারা নিতে পারবেন। এবং আরেকটা বিষয় আমি জানতে চাই মহিন ভাই, রেস্টুরি কয়জনে দিতে হবে?
হ্যাঁ, একজন একজন আমি জি জি ইনশাল্লাহ।
জায়গা আপনি নিজে জায়গার মালিক, এখানে তো আর কেউ।
আমি না না এই জায়গার মালিক।
দর্শক, একজনই রেস্টুরি দিলে কিন্তু হবে, আর কারো কোনো ঝামেলা নাই। আপনারা ইচ্ছা করলে যাচাই বাছাই করে মহিন ভাইয়ের এই জায়গাটা নিতে পারবেন। এই জায়গাটার লোকেশন আমি আবারও দিচ্ছি, নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারের এক হাজার ফিট উত্তর পাশে সাহেবেরহাট রোডের পাশেই একেবারে বাজানো। যদি ইচ্ছা হয় আপনারা জায়গাটা মহিন ভাই থেকে আপনারা নিতে পারবেন এবং নাম্বারে যোগাযোগ করবেন। এ ছিল আমার কাছে সর্বশেষ আপডেট নিউজ।